মাত্র পঞ্চাশ টাকায় মুম্বাই টু কলকাতার টিকিট করলাম টাটা মেমোরিয়ালের ট্রেন কনসেশন লেটারের মাধ্যমে। আসলে এটা এমন একটা ভিডিও যে ট্রেন কনসেশন লেটার তাও ফরেনার পেশেন্ট বাংলাদেশি যারা আছে তাদের জন্য। এটা অনেক ডিবেট জাতীয় একটা ভিডিও হতে যাচ্ছে, বা এটা একটা প্রশ্ন অলরেডি ডিবেট জাতীয় প্রশ্ন। ধরেন এটা নিয়ে এত ফাইটিং আছে, যারা সাকসেস হচ্ছে তারা বলবে কি যে এটা কোনো ব্যাপারই না ভাই, এটা আরামসে হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তারা উস্কানি দেবে। ধরেন একজন সাকসেস হচ্ছে, আপনার একশো জনের মাঝে এমনভাবে দাম নেবে, পার্ট নেবে যে এটা কোনো ব্যাপারই না। আর একজন ফুলবে যে আমিও নেবো এটা, হ্যাঁ। আর যে মানুষটা আপনার ফেল হচ্ছে, সাকসেস হচ্ছে না, সে বলবে এইটা অনেক ভোগান্তি প্রসেস, একটা মানে এলোমেলো, আমি সব কিছু শেষ করার পরেও কাউন্টার থেকে আমি পাইনি, এটা সম্ভবই না, তাই না? তো আসলে এই ট্রেন কনসেশন নিয়ে অনেক ডিবেট আছে। যেহেতু মুম্বাই থেকে কোলকাতা আপনি পঞ্চাশ টাকায় আসবেন এবং কোলকাতা থেকে মুম্বাই যাচ্ছেন পঞ্চাশ টাকায়, এটা একটা অনেক বড় ধরনের পয়েন্ট আমাদের ব্রেনে যে কী ব্যাপারে পাঁচ ছয় হাজার টাকার টিকিট আমি পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, তাই না? টাটা মেমোরিয়ালের ট্রেন কনসেশনের মাধ্যমে, তো এটা তো আমার লাগবে। এই পয়েন্ট থেকে এত ডিবেট, এত মিথ্যা কথা, এত গাল গল্প, আসলে পুরো ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা এত ডিবেট জাতীয় কেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব টাটা মেমোরিয়ালের ট্রিটমেন্ট শেষ হওয়ার পরে আপনি কিভাবে তাদের কনসেশনের মাধ্যমে, ট্রেন কনসেশনের মাধ্যমে মুম্বাই থেকে কোলকাতা আসবেন বা কোলকাতা থেকে আপনি মুম্বাই যাবেন ট্রেন কনসেশনের মাধ্যমে। তো এই পয়েন্টটা নিয়ে আসলে অনেক ডিবেট আছে, এটা তো প্রথমেই ক্লিয়ার করলাম। তো আপনি এখন একজন বাংলাদেশি, আপনি কিভাবে পাবেন? এখন আসি মূল আলোচনায়। দেখেন, সর্বপ্রথম আপনার মাথায় রাখা লাগবে, আপনি যে কোনো কাজ করেন না কেন প্রথম ভূমিকায় থাকবে ওপিডি ডাক্তার। অবশ্যই আপনার ফাইলে লিখে দেওয়া লাগবে যে ট্রেন কনসেশনের ব্যাপারে। এটা কি প্রথম ধাপ, আপনার এটা মাথায় রাখা লাগবে, আন্দাজে কোথাও ফালাই লাভ নেই। প্রথমেই ডাক্তারের সাথে আলোচনা করেন যে ডাক্তার আমি ট্রেন কনসেশন পেতে পারবো কি না, আমাকে কি দেওয়া যায় কি না। যদি ডাক্তার আপনাকে লিখে দেয়, এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? দিক বা না দিক, কিন্তু প্রথম ধাপটাই আপনার জন্য প্লাস হয়ে প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে। এরপরে আপনার কাজ, আপনি এটাই খুশি হবেন না যে আমি আসলে ট্রেন কনসেশন ডাক্তার তো লিখেই দিল, তার মানে আমি পেয়েই গেলাম। আসলে এখানে খুশি হওয়ার কিচ্ছু নাই। এর পরের কাজ হচ্ছে আপনার এই যে যে গোল চত্বর আছে এইখানে আসা, এই কাউন্টারে আপনি ওই ডাক্তারের ওই লেখাটা দেখাবেন। দেখাইলে ওনারা এইটা দিতেও পারে নাও পারে। এইটা দেখেন, আমার এই টিকিটটা কখন আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন, সেপ্টেম্বর মাসের একটা এইটা টিকিট, হ্যাঁ, সেপ্টেম্বর মাসে। তো যখন চালু থাকে বা টাটা মেমোরিয়ালের যারা বোর্ডে অফিসার আছে তারা তাদের নির্দেশনা থাকে যে না, এই সময়ে বাংলাদেশি পেশেন্টদেরকে ট্রেন কনসেশন দেওয়া যায়। তো তখন এই টিকিট কাউন্টার থেকে আপনাকে কিন্তু ট্রেন কনসেশন দিয়ে দেবে। হ্যাঁ? আর যদি অফ থাকে, ধরেন এই কনসেশন কিছু সময় দেয়, কিছু সময় অফ রাখে। তো আপনার কপাল যদি চালুর সময় থাকে তাহলে তো আপনি পেয়ে গেলেন। আর যদি আপনার ডাউন সিজন থাকে, মানে দিচ্ছে না, তাহলে কিন্তু আপনি আর এই এই জায়গায় পাবেন না। এখানে ডাক্তার লিখে দিলেও আপনি আর পাবেন না। তো এখানে আপনার পুরো মিশনটাই ফেল হয়ে যাবে। হ্যাঁ? তবে আপনি একটু অনুরোধ করবেন ডাক্তারকে, বারবার কাউন্টারে একটু বলবেন, বললে আপনার হতেও পারে। আমার পুরো ভিডিওটি সম্পূর্ণ না দেখে কিন্তু আপনারা আন্দাজে ফালাবেন না। আমার আবার বলতেছি ভাই, ট্রেন কনসেশন এইটা কিছু সময় চালু থাকে, কিছু সময় বন্ধ থাকে। আপনার কপাল যদি বন্ধের মাঝে পড়ে যায় তাহলে আপনি বলবেন না যে আলামিন ভাই ভুল কথা বলছে। হ্যাঁ, দেখেন আমার কিন্তু বাস্তব টিকিট আছে। আবার যাদের চালু আছে তাদের আপনার হয়ে যাবে, কারণ এটা তো চালুই আছে, তাই না? আপনি আপনার পাসপোর্ট দিলেই তারা টিকিট টিকিট করে দেবে। কিন্তু এইটা নিয়ে আসলে আমাদের মতো মানুষ, যেমন আমি ধরেন যদি এই টিকিটটা নিয়ে অন্যভাবে ভিডিও করতাম যে এইটা কোনো ব্যাপার না ভাই, আপনি ডাক্তারদের লেখায় নেন, ওপিডিতে এসে এইভাবে করেন করেন আপনার টিকিট হয়ে যাবে। আসলে এটা খুব কষ্টকর একটা ব্যাপার। কনসেশন এত সোজা না বাংলাদেশিদের জন্য। হ্যাঁ, এটা কপাল ভালো থাকলেই সম্ভব। ঠিক আছে, এটা আপনি আন্দাজে কাউন্টারে ভিড় করবেন না যে আমার লাগবেই, আলামিন ভাই পাইছে সেপ্টেম্বর মাসে, আপনি কেন আমাকে এখন দেবেন না, এই জাতীয় কথা মানে মাথায় না আনাই ভালো, কারণ এটা পুরো বোকামি থাকবে। আমি আবারও বলতেছি, ট্রেন কনসেশন কিছু সময় ছাড়ে, কিছু সময় অফ থাকে।